ইবাদত। মাইকওয়ালা মাইক বানাইছে, মাইকের গুণ হলো আওয়াজ দেওয়া। মাইক যদি আওয়াজ না দেয়, মাইক যদি না চলে, এই মাইক কি কেউ ব্যবহার করবেনি? বলবে এই মাইক নষ্ট, মাইক ভেঙ্গে দাও, একে লাগবে না। মোবাইলওয়ালা মোবাইল বানাইছে, মোবাইল যদি না চলে, মোবাইল যদি হ্যাং হয়ে যায়, কয় মোবাইল চালানো লাগবে না, পাল্টিয়ে ফেলাও, দূর করে দাও। খেয়াল করেন, মাইকওয়ালা মাইক বানাইছে, মাইকের কাজ হলো আওয়াজ দেওয়া, যদি কাজ না দেয় এর ভেঙ্গে ফেলানো উচিত না? মোবাইলওয়ালা মোবাইল বানাইছে, মোবাইলের কাজ যদি না চলে মোবাইল বাদ। ওরে যুবক, দুনিয়াটা ভালো বুঝলেন, আখেরাতেরটা কি বুঝলেন না? দুনিয়াটা ভালো বুঝলেন, আখেরাতটা বুঝলেন না। আমি দুনিয়ায় জিনিসটা বানাইলাম, এই ঘড়ি বানাইলাম, ঘড়ি যদি না চলে ঘড়ির দাম নাই, ফেলা দাও, গুণের ঘড়ি না। আল্লাহ আমাকে আপনাকে বানাইছে একমাত্র তার ইবাদতের জন্য। তার গোলামি যদি না করি তাহলে আমরা মানুষের কাতারে আমরা হতে পারবো না, গুণের মানুষ হতে পারবো না। গুণের মানুষ হতে হলে আল্লাহর ইবাদত লাগবে, ঠিক কিনা? এই দুনিয়ায় জমিনে জন্মগত মানুষ আছে, আল্লাহর কাছে দাম নাই। বংশগত মানুষ আল্লাহর কাছে দামই না। খেয়াল করেন, জন্মগত মানুষ আমরা আদম নবীর সন্তান, জন্মগত মানুষ আল্লাহর কাছে দামি না।
বংশগত মানুষ আল্লাহর কাছে দামি না। বংশগত মানুষ মানে আমার বাবা যেই বংশে হয়েছে ওই বংশই ছেলে মেয়ের একই বংশ নাকি আলাদা বংশ? এই বোঝেন, আলোচনা বুঝতেছেন? বলেন, একই বংশ, বাবার যে বংশ হয় আমার আপনারও তো সেই বংশ হয় না? বাবার বংশ মোল্লা বংশ, আর এখন আমার আপনার বংশ কি শিকদার হবে? ছেলে মেয়ের বংশ শিকদার হবে না? বাবার বংশ যেটা ওটাই হবে না? আল্লাহ কয় এই বংশগত মানুষ আমার কাছে দামি না, কারা আমার মালিকের কাছে দাম। মুফাসসিরিন আকরাম বলে, ও গোলামের দল, আল্লাহর কাছে দামি মানুষ হলো তারা যারা গুণগত মানুষ হবে, যারা গুণগত মানুষ হবে। মাইকের গুণ হলো আওয়াজ দেওয়াই, মাইকের দাম আছে। মোবাইল হলো মোবাইল চাল চলবে তাহলে এই মোবাইলের দাম আছে। ঘড়ি চলবে তাহলে ঘড়ির দাম আছে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ আমাকে আপনাকে বানাইছে। মানুষের গুণ হলো আল্লাহর ইবাদত করা। যারা রবের ইবাদত করবে এরা হবে গুণগত মানুষ। আল্লাহর কাছে এরা বড় দামি রে যুবক, আল্লাহর কাছে বড় দামি মানুষ হবে যারা গুণগত মানুষ। গুণগত মানুষ হলো আল্লাহর ইবাদত, নবীর তরিকা লাগবে, কোরআন হাদিসের ইলম লাগবে, জানা লাগবে, এরাই হবে গুণগত মানুষ। আল্লাহ বলে আমি এই গুণগত মানুষরে বড় ভালোবাসি। দুনিয়ায় তো মানুষ সব মানুষ, আসলে এরা মানুষ না, আসলে মানুষ হলো যারা ইবাদত করে নবীর তরিকা মতো, কোরআন হাদিসের এলেম নিয়ে চলে, মানুষের কাছে জানে, জানাজানি করে, এরাই হলো গুণগত মানুষ। আর এই গুণগত মানুষ আমার রবের কাছে দামি। তাহলে আমাদের গুণগত মানুষ হওয়া লাগবে, আর গুণগত মানুষ হতে হলে আল্লাহর ইবাদত লাগবে, ঠিক নেই?